ঢাকা জাতীয় স্টেডিয়াম, এখানেই হবে বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ। আসুন দেখি কেমন হলো এই স্টেডিয়াম। 5 বছর সময় লাগিয়ে কি কি কাজই বা করা হলো। গেট দিয়ে যখন ভেতরে ঢুকবেন ঠিক তখনই এমন সুন্দর দৃশ্য দেখে মনটা ভালো হয়ে যাবে। প্রথম দেখায় আপনার মনেই হবে না বাংলাদেশের কোন স্টেডিয়ামে ঢুকেছেন। অ্যাথলেটের ট্র্যাকের দুই পাশে আছে ভিআইপি বক্সের মনোরম দৃশ্য। স্টেডিয়ামের চেয়ারগুলো এমনভাবে সাজানো হয়েছে দূর থেকে দেখলে মনে হবে মানুষই বসে আছে মাঠে। সাধারণ গ্যালারির চেয়ারগুলো যথেষ্ট মজবুত। গ্যাপটা একটু কম মনে হয়েছে যদিও, কারণ এই স্টেডিয়ামে সাধারণ টিকিটের সংখ্যা প্রায় 18,000। এত মানুষ আসলে একটু হুড়োহুড়ি লেগে যেতেই পারে, তবে এই চাপ সামলে নেওয়ার ক্ষমতা চেয়ারগুলোর আছে। দর্শকদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, যারা খেলা দেখতে আসবেন মনে রাখবেন এগুলো আমাদের সম্পদ, আমরাই পারি এগুলো ঠিক রাখতে। মাঠের যে জায়গাটাতে টার্ফ, সেখানে ঘাসগুলো দেখে মনে হলো যথেষ্ট মানসম্পন্ন। সবুজ ঘাসের পাশ দিয়ে গাঢ় রঙের আরেকটা ঘাসের লেয়ার দেখতে পাবেন। এটা মূলত বানানো হয়েছে খেলোয়াড়দের অহেতুক ইনজুরি যেন না ঘটে সেই বিষয়টা মাথায় রেখে। শুরুতে ঘাসগুলো বড় থাকলেও নিয়মিত পরিচর্যা করা হচ্ছে। কিছুদিন আগেই একবার ঘাস কাটা হয়েছে। ম্যাচের আগে আরেকবার ফিফার মানদণ্ড মেনে ফাইনাল একটা ছাড় দেওয়া হবে। সকলেই হয়তো মাঠের ভেতর যেতে পারবেন না, তবে খেলার মেলার যে সকল দর্শক আছেন তাদের এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে বাফুফে মাঠের ক্ষেত্রে কোনো রকম ছাড় দেয়নি। তারা তাদের জায়গা থেকে সেরাটাই দেওয়ার চেষ্টা করেছে। যে ঘাসের উপর হামজাদের খেলার কথা, সেই ঘাসের উপর এখনই পাখিদের খেলা দেখা যায় নিয়মিত। গুলিস্তানের মতো যান্ত্রিক একটা জায়গায় পাখি এসে নিরাপদ আবাস খুঁজে নিয়েছে এই মাঠে। এর আগে এরকম দৃশ্য আমরা বিদেশের মাঠগুলোতে দেখেছি, যেখানে প্রায় সময় স্টেডিয়ামে পাখি এসে বসে। এবার এই দৃশ্য দেখতে পাচ্ছি আমাদের ঢাকা জাতীয় স্টেডিয়ামেই। এতেই বুঝতে পারছেন বাফুফে চেষ্টা করেছে যতটা সম্ভব প্রাকৃতিক ভাইবটা বজায় রাখার। তবে এই মাঠকে ঘিরে বেশ কিছু ভুল ধারণা তৈরি হয়েছে দর্শকদের মনে। অনেকে বলছেন মাঠ থেকে গ্যালারি অনেক দূরে, তাই খেলা ঠিকভাবে দেখা যাবে না। আমরা আপনাদের এতটুকু নিশ্চিত করতে পারি মাঠ এবং গ্যালারির দূরত্ব একদম যথাযথ আছে। একটা বিষয় মনে রাখতে হবে, এখানে অ্যাথলেটিকের যে ট্র্যাক আছে সেটা কিন্তু অক্ষত রেখেই ফুটবল মাঠের কাঠামো তৈরি করা হয়েছে। তাই আপনার মনে হতে পারে গ্যালারি থেকে মাঠ অনেক দূরে, কিন্তু আপনারা এই ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাঠ এবং গ্যালারির দূরত্ব। আরেকটা ভুল ধারণা তৈরি হয়েছে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড নিয়ে। অনেকে বলছেন এটাই প্রথম, এর আগে বাংলাদেশে এরকম কখনো ছিল না। এই কথাটা ভুল। এর আগে বঙ্গবন্ধু গোল্ড কাপেও এরকম ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড ছিল। তবে এই ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডটা অবশ্য বাংলাদেশের ফুটবলের প্রতি শুধু দর্শকদের নয়, বরং স্পন্সরদের যে আগ্রহ বেড়েছে তার প্রমাণ। এছাড়াও আরও রয়েছে বড় পর্দায় তাৎক্ষণিক ম্যাচ দেখার সুযোগ। চোখের সমস্যা কিংবা চশমা ভুলে বাড়িতে ফেলে আসার কারণে যারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন না, তারা পর্দাতেও বিশেষ মুহূর্তে চোখ রাখতে পারেন।
এই হলো ডাগ আউট, এখানেই বসবেন হামজা, সামিত, ফাহমিদুলরা। দুই দলের জন্যই রয়েছে আলাদা আলাদা ব্যবস্থা। দুর্দান্ত হয়েছে এক কথায়। সবশেষে বলা যায় যে সব মিলিয়ে একেবারে ছবির মতো একটা স্টেডিয়াম হয়েছে। ভবিষ্যতে আরো ফেসিলিটিস অ্যাড করার সুযোগও রয়েছে। শনিবার থেকে শুরু হবে টিকিট বিক্রি। টিকিটের মূল্য শুরু হয়েছে 400 টাকা থেকে। অনেকেই বলছেন এই টাকা বেশি হয়ে গেছে, কিন্তু খেলার মেলাকে যারা দীর্ঘদিন থেকে চিনেন, দীর্ঘদিন থেকে জানেন, তাদের আমি এটুক বলবো, বাফুফে এই দাম মোটেও বেশি রাখেনি। আপনি জাস্ট টিকিট কেটে 10 তারিখে মাঠে আসেন। সেদিন স্টেডিয়ামে হামজা সমিতদের খেলা দেখে আপনার মনে হবে একেবারে পয়সা উসল একটা ম্যাচ হয়েছে। মনে থাকবে তো? আগামী 10 জুন সন্ধ্যা 7টায় বাংলাদেশ সিঙ্গাপুর মাঠে আসেন। সবাই একসাথে খেলা দেখি, একসাথে চিৎকার করে বলি, ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে।